ধর বাবা, ধর, পছন্দ হয় না মামা। এটার যদি মাথা দেই নগদে কাঁচা মরিচের মতো খাইয়া লইব। এটার ফরমান দেখেন, পরশু দিছিলাম, যদি টান না দিতাম তো কল্লা খাইয়া লইত। তাই এটারে অহন আর দিতাম না বাবা। যেটা ফনা ধরে কি সাপ বলেন? যেটা ফনা ধরে কি সাপ বলেন? এইটা তো দাঁড়া। এখন যেটা দেখামো সব সাপে ফেনা ধরে একটা, আর আমি এখন যেটা বাই করবো ফেনা ধরবো তিনটা। কিন্তু আঙ্গুলটা দেখাইবেন না, আমি না দেখাইলে আমার জবানের বিচার করবেন।
এই যাবো, তুমি যাবো।
তো এটা তো অনেকক্ষণ দেখছেন, গল্প শুনছেন, এটা কি আরো দেখবেন?
না।
এই দিন কথা কয়, এটা কি আরো দেখবেন?
না।
তাই একটা সাপ বাই করে হাতের বান্দা একটু ছাড়েন, পাওটা একটু সমান করেন বাবা, ওই সাইডে
আবার কই এ বড়া।
পেনা বাঁশির একটু বাজান, পারবেন? দেখেন কিন্তু আবার বাজাইতে বাজাইতে ফাড়ে এলেন না, আর যদি ফাড়ে এলাই পরে দিয়ে আবার সমস্যা আছে। বাবা তুই ভিতরে যা, তোরে আর এই খবরদার, অহন না অহন না, আমি যে সুম কমু এসম ধরবেন কল্লা বাড়াইয়া, আর নাইলে আজকে তোমারে খাওন দিব না। যতই ফালাফালি করো, যতই লাফালাফি করো।